ডিভাইন এনার্জি আমরা সবাই জানি, ওটাকে ইউটিলাইজ কি করে করতে হয় সেটা জানি। এমন খুলতেও চাই না যেখানে অন্য কারোর প্রবলেম হয়ে যেতে পারে, কারণ লাইফের হালকা প্রবলেম বলে দিতেই পারি আমি।
না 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 না, এখন অনেক কিছু খুব ওপেন। হ্যাঁ,
এখন তো জিনিসপত্র is very easy.
তুমি বললে ছোটবেলা থেকে কমিক্স দেখতাম না, কার্টুন কমিক্স পড়তাম না, কার্টুনস দেখতাম না, খালি লাভ স্টোরিজ পড়তাম, প্রেম। তা তুমি বলতে পার- বলতে পারি আমরা মোটামুটি প্রেম বিশেষজ্ঞ আর কি। কারণ লোকজনের যদি মনে হয় যে কোনো কনসালটেন্ট চাই, আপনাদের যদি মনে হয় কিছু কনসাল্ট করতে হবে, তাহলে কিন্তু
আর না, এখন এখন তো জিনিসপত্র is very easy, কারণ কি, কারণ লাইফের হালকা প্রবলেম বলে দিতেই পারি আমি।
না, এখন অনেক কিছু খুব ওপেন। হ্যাঁ বলো।
মানে কারোর মানে
দেখো আমাদের আড্ডাটা খোলাখুলি আড্ডা, এখানে কোনো চাপ নেই, যেটা মনে হয়।
না না আমি এমন খুলতেও চাই না যেখানে অন্য কারোর প্রবলেম হয়ে যেতে পারে।
না না না।
বাট হ্যাঁ, আমি আর দিদি রিসেন্টলি একটা জিনিসের প্রতি ন্যাক এসছে, which is more, I believe which is more than spirituality.
আচ্ছা
Divine energy আমরা সবাই জানি, ওটাকে ইউটিলাইজ কি করে করতে হয় সেটা জানি।
আচ্ছা,
Right this point of time আমাদের মধ্যে আমরা একটা এমন জিনিসের সাথে অ্যাসোসিয়েটেড যেটাতে আমরা ইউনিভার্সকে মানে we can pray to universe, আমরা ইউনিভার্সকে সারাক্ষণ ভাবি যে নিজেদের মধ্যে কি করে, মানে হয় না অনেকজনই জানে যে হ্যাঁ ম্যানিফেস্টেশনস হয়, হ্যাঁ ম্যানিফেস্টেশনস হয় ইউনিভার্স, ইউনিভার্সে কি কি আছে আমরা এখনো পুরোপুরি সবাই জানে না actually, because it is not being proven যে ইউনিভার্স অ্যাকচুয়ালি মানে ইউনিভার্স আছে, বাট ইউনিভার্সের মধ্যে কি কি আছে সেটা এখন অবধি not proven.
স্পিরিচুয়াল ডিভাইন আর কি যেটাকে বলা হয়।
তো ইউনিভার্সের এনার্জিকে কি করে ইউটিলাইজ করতে হয় সেটা হালকা করে এখন আমি আর দিদি জানি।
আচ্ছা, আর তোমরা কি, আচ্ছা, দর্শকদের কিছু শোনা এই ব্যাপারটাতে, এটা তো আমার কাছে খুব নতুন বিষয়।
ইভেন আমার মা is also associated with it right now. আমি তো এক্ষুনি এক্ষুনি বললাম না, যাই কাজ করো, টাকা কামাও, ফেম, ফ্যামিলি, সব কিছুর মধ্যেই একটা শান্তি খুব দরকার।
আচ্ছা
শান্তি, এই আমাদের যত ওপরে শরীর খারাপও হয় আমাদের ইমোশনসের জন্যই হয়।
আচ্ছা
পেন্ড আপ ইমোশনসের ওপর থেকে we get all this problems.
আচ্ছা
মানে কোনো একটা জায়গায় ইরিটেশন থেকে কিন্তু রোগটা শুরু হয়। সো ওই ইমোশনসটাকে ক্লিন করা it's very important. তাহলে হয়তো একটা মানুষ সারা জীবন সুস্থ থাকতে পারে।
আচ্ছা, মানে নিজেকে নিজে নিয়ে ভাবতে হবে।
নিজেকে নিজে নিয়ে ভাবা, কিন্তু সবাই বুঝতে পারে না যে অ্যাকচুয়ালি কেন এটা হচ্ছে। তো তার জন্যই I wanna call, I wanna say this thing, আমি জানি না কতজন এটার ব্যাপারে জানতে চাও বা জানতে চাইবে। প্রাণিক হিলিং বলে একটা হিলিং হয় যেখানে we talk about our chakras.
হুম।
আমাদের মধ্যে কিছু চক্রাস আছে, I am not taking the names right now.
না না।
ওই চক্রার healing is very important for every human being.
ওকে।
আমরা যে মানে এক্সট্রা করে অনেক হ্যালুসিনেশনে তো থাকে, অনেকজন অনেক কিছু করে মানে অনেকভাবে যাওয়ার চেষ্টা করে।
হুম হুম।
Again, that is a escaping place. People likes to escape from the reality. So
তো মানুষ তো সবসময় রিয়ালিটির থেকে একটু দূরেই পালাতে চায়। কেউ অনেকেই দেখবে যে না, না, যারা এই তুমি যেরকম মানে তুমি ডিভাইন নিয়ে আছো, আমি সেটা বলছি না, ইন জেনারেল আর কি, যে মানুষ সবসময় কিন্তু সত্যির সম্মুখীন হতে চায় না, এক বাস্তবটাকে মেনে নিতে চায় না, দুই,
আমার মনে হয় রাইট রাইট বাট একটাই জিনিস হচ্ছে আমাদের জীবনে এইটুকুনি, রাইট? তো এইটুকু জীবনে যদি তুমি সব কিছু ফিল না করে নিলে তাহলে কি বা করলে?
লাভ কি জীবনের?
এক্স্যাক্টলি।
কেন যত যতদূর আমি জানি যে মনুষ্যত্ব জীবনটা কিন্তু অনেক জন্মের পরে এসে মনুষ্যত্ব জীবন হয়। তো জীবন একটাই এবং এই মানুষ চলে গেলে
এইটার ওপরে ডিবেট আছে, এইটা নিয়ে আমি অ্যাকচুয়ালি বলতে পারবো না। Again, this is like another course of pranic healing যেটা আমি কদিন আগেই জাস্ট করলাম, যেটা জেনে মানে আমিও নিজে was like O M G, এটা হয়।
না, এখন কিন্তু তোমার যদি নেটে মানে ইউটিউব বা আমাদের গুগল বাবা ঘাটলে অনেক কিছু পাওয়া যায় যে মানুষ মরে গেলে তারপরে কি, কোথায় যাচ্ছে, কি হচ্ছে, এগুলো দেয়। এগুলো আমি জানি না ওটা কতটা সত্যি, পড়তে ভালোই লাগে।
আমি এখন আমি হালকা জানি এইটার ব্যাপারে, আমি এখন হালকা জানি।
আচ্ছা যাক, এই ব্যাপারটা থাক, এটা নিয়ে আরেকটা এপিসোড করা যাবে পরে। কিন্তু একটা জিনিস, এই অভিনয় করতে করতে কোনো সময় মনের মতন কাস্টিং পেয়েছো? মনের মতন অভিনয়,
আমি বসন্ত এসে গেছে was one of my favourite, because আমার
ওটা কি ওরকম নিজে যেরকম ওরকম ছিলে?
নিজের মতন বলবো না, একটা I played a college girl first year, একটা টিনেজার মেয়ে ফার্স্ট প্রেমে পড়ছে তার স্যারের। তো ওই জিনিসটা I think every girl goes through that process. So it's উল্টোটাও হয়, হ্যাঁ হ্যাঁ একদমই হয়।
উল্টোটাও হয়, ছেলেরাও হয় ম্যামদের প্রতি।
মানে ফার্স্ট প্রেম যদি কারোর হয় অ্যাকচুয়ালি স্কুল থেকে স্টার্ট হয়, either the students or the teacher or the principal.